চিঠি দিয়ে নোটিশ আকারে তোমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কমিশন এবং দুর্নীতি প্রতিরোধ কমিটি দুটো ভিন্ন। এই বিষয়গুলো হলো প্রতিকারের বিষয়। দুর্নীতি হলে কি কিছু কাজ দেওয়া হয়েছে, মনিটরিং করবে না, কি হবে? সততা এবং নিষ্ঠার সাথে মূল্য তালিকা দেখে তোমাদেরকে কি করতে হবে? ক্যাশ বাক্স।
ছোটবেলা থেকেই ছোট ছোট তোমাদের মতো কোমলমতি শিশুদের মধ্যে দুর্নীতি হয়ে গেলে তখন আবার চিকিৎসা লাগে, ওষুধ লাগে, তাই তো? আমাদের দুপ্র
ব্যাপক এবং ধ্বংসাত্মক। পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশ দুর্নীতিমুক্ত।
আমার সরাসরি স্যার আছেন।
Practice makes a man perfect. তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাবে অভ্যাস একদিন।
থাকার চেষ্টা করানো হচ্ছে, সেটা কি আমরা যাতে
রহমান এডি দুর্নীতি দমন
তত্ত্বাবধায়ক থাকবে, সেই ক্যাশ কাউন্টারের দায়িত্ব।
আর তোমরা যারা
হবে, অনেক স্কুলে ইতোপূর্বে ছিল, যাদের নেই তাদেরকে আমরা
দমনের জন্য না, কিভাবে আমরা তোমাদেরকে প্রতিরোধ করাতে পারি।
তোমাদের স্কুলে দেওয়া হয়েছে, মেবি এক সপ্তাহের মধ্যে।
এটা হচ্ছে এই যে তোমরা যাতে একটা ফুলের মতো পুষ্প।